নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বাঁকুড়া জেলার বিসিন্দা পাহাড়ে। আমি এসেছি পূর্ব বর্ধমান জেলা থেকে, তারপর রানীগঞ্জে, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে এক নাইট স্টে করেছি এবং সকালবেলায় বাঁকুড়াগামী বাসে চেপে কুস্থলে নেমে টোটোয় করে বিসিন্দা পাহাড় এসেছি। চলুন আমার সঙ্গে চলুন, দেখবেন, চলুন। বিসিন্দা পাহাড় যাওয়ার এটাই প্রধান গেট। বিসিন্দা পাহাড়কে স্থানীয়রা বলে মা নাচনচণ্ডী পাহাড়। চারিদিকে বড় বড় গাছ, মধ্যে দিয়ে সরু একটা রাস্তা, লোকজন বিশেষ নেই, নির্জন একবারে। দুপাশে শুধু সবুজ আর সবুজ, পাকা ধান দেখুন। চলুন এবার পাহাড়ের কাছাকাছি এসে গেছি, এবার উঠবো। পাহাড়ের সামনে এই দেখুন একটা গ্রাউন্ড মতো আছে, এখানে গাড়ি পার্ক করার সুবিধা আছে।
পাহাড়ে ওঠার সুবিধার্থে এখানে সরকার থেকে সিঁড়ি করে দেওয়া হয়েছে। আগে একটা পুরনো সিঁড়ি ছিল, তা সে সিঁড়িতে ওঠা যায়, এটাতেও নতুন সিঁড়িতে ওঠা যায়। চলুন এবার আমরা পাহাড়ে উঠি। আর এটা পাহাড়ে উঠবার গেট। এ দেখুন, এইবার সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠবো। সিঁড়িগুলো বেশ নিচু নিচু, উঠতে কোনো কষ্ট হচ্ছে না। আর দুপাশে গ্রিল দিয়ে বাঁধানো, আর চারিদিকে দেখুন দুপাশেই বড় বড় গাছ, ফুল, শাল, এসব সব বড় বড় গাছ আছে। আগে এ পাহাড়ে একটাও গাছ ছিল না, পাহাড়টি ছিল নাঙ্গা। তারপর গঙ্গাজলঘাটি থানার অঞ্চল পঞ্চায়েতের তদানীন্তন সহকারী সভাপতি শ্রী জিতেন গড়াই মহাশয় এতে কিছু গাছ লাগান, তাতে পাহাড়টির ক্ষয়ও রোধ হয়, সৌন্দর্যও বৃদ্ধি পায়। এখন এখানে এক সাধু বাবা থাকেন, তার নাম বাংলা শান্ত প্রসাদ। তিনি এখানে মা নাচনচণ্ডী মন্দিরে নিজের ইচ্ছে মতো দুবেলা পুজো করেন। পাহাড়ে খানিকটা ওঠার পর ডান দিকে দেখলাম স্বয়ং বজরংবলী। চলুন দর্শন করি। দর্শন করুন।
এখানে একটি মন্দির দেখতে পাচ্ছি, আছেন দেবাদিদেব মহাদেব, মাতা পার্বতী, ডান দিকে সিদ্ধিদাতা গণেশ, বাম দিকে মা লক্ষ্মী। মন্দিরটি পুরনো নয়, নতুন। মন্দিরটির বারান্দা থেকে নিচের দৃশ্য দেখুন। খুব নিস্তব্ধ, শুধু পাখিদের কিচিরমিচির শব্দই শোনা যাচ্ছে।
এখানে প্রাগৈতিহাসিক যুগের কিছু বড় বড় পাথর দেখা যাচ্ছে। আর এপাশে আছে একটি শিবলিঙ্গ এবং নন্দী মহারাজ। এই শিবলিঙ্গকে এখানে কেদারেশ্বর রূপে পূজা করা হয়। জয় ভোলেনাথ। এই বড় বড় পাথরগুলো প্রাগৈতিহাসিক যুগের। হ্যাঁ, তাহলে এই ঠিক আছে, দেখি দেখি। এখানে দোল পূর্ণিমার সময় খুব বড় করে উৎসব হয়। তখন 5 দিন ব্যাপী মেলা বসে এবং 3 দিন ব্যাপী কীর্তন গান হয়। কীর্তন গানটা হয় এখানে 3 দিন ধরে, আর নিচে মেলা বসে। এই ওপরে কীর্তন গান, নিচে মেলা। দুপাশে বড় বড় পাথর।
রাধাকৃষ্ণ এবং গৌর নিতাই। বিভিন্ন ভক্তরা এসে এসব ঘোড়াগুলো দিয়ে গেছে। দেখুন, এখন এখানে মা নাচনচণ্ডীর একটি মূর্তি বসানো হয়েছে। এই তসলা বা হাঁড়ি কাঠ, কোনো ভক্ত যদি মানত করেন, তার মানত পূর্ণ হলে মাকে ছাগ বলি উৎসর্গ, ছাগ মেষ উৎসর্গ করেন, তখন এখানে বলি হয়। তাছাড়া মায়ের কোনো বলি নেই, নিমিত্ত নেই। আর এটি মা নাচনচণ্ডীর স্থান। আগে মায়ের কোনো রূপ ছিল না, পরে একটা পাথরে মায়ের রূপ দেখা যায়, কিন্তু কারোর সাহস হয়নি সেই পাথর তোলার। ফলে ধীরে ধীরে সেই পাথরটি মাটির গভীরে চলে যায়, সবার অলক্ষ্যে চলে যায় এবং একটি ছোট তেঁতুল গাছ জন্মায়। আজ সেটা বিরাট বড় গাছে পরিণত হয়েছে, বিরাট মহিরুহ হয়েছে। আর এখানেই মা নাচনচণ্ডীর থান। আর ভক্তরাও এসে এসব ঘোড়া মানত করে দিয়ে যান। দেখুন কত ঘোড়া এখানে। এক ভক্ত, এখানে স্থানীয় এক বাসিন্দা মাকে স্বপ্নাদেশ, মায়ের স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং ঘুম ভেঙে তিনি বলেছিলেন, মা তুই আমাকে নাচালি। সেই থেকে এখানে চণ্ডী মায়ের নাম হয়ে গেছে নাচনচণ্ডী এবং মায়ের নাম অনুসারে এই পাহাড়ের নাম হয়েছে মা নাচনচণ্ডী পাহাড়।
এই মন্দির পর্যন্তই বাঁধানো সিঁড়ি, তারপর একটুখানি পাথুরে পথ, পাহাড়ি পথ অতিক্রম করে পাহাড়ে উঠতে হবে। মনে হয় মায়ের এইটি ভোগ ঘর। এখানে স্থানীয় বাসিন্দারা শনি মঙ্গলবার এসে জমায়েত হন, পুজো দেন, তখন খুব ভিড় হয়। আর তাছাড়া বাড়ির যে কোনো শুভ কাজে, যেমন ছেলেমেয়ের বিয়ে, তারপরে চাকরি বা ছাদ ঢালাই বা যে কোনো শুভ কাজে এসে মায়ের কাছে মানত করে যায় এবং মনস্কামনা পূর্ণ হলে পুজো দেন। আবার অনেক ভক্ত 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত এখানে বসে মায়ের ধ্যান করেন মনস্কামনা পূর্ণের জন্য।
পানীয় জলের সুব্যবস্থা আছে। এখানে অনেকেই পিকনিক করতে আসেন, তবে পিকনিক করা বা পাহাড়ে ওঠার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। স্থানীয় কমিটি এর ব্যয়ভার বহন করেন। পাহাড়টি দেখাশোনা বা এই মন্দিরে পূজার জন্য স্থানীয় কমিটি ব্যয়ভার বহন করেন। চলুন এবার পাহাড়ি পথ দিয়ে পাহাড়ের ওপরে উঠি। দুপাশে বড় বড় গাছ আর তার মধ্যে দিয়ে সরু বনপথ, ছোট ছোট পাথর আছে রাস্তায়। এই জায়গাটায় সিঁড়ি করা হয়নি, তার কারণ পর্যটকরা এখানে উঠলে, সিঁড়ি দিয়ে উঠলে তো পাহাড়ে ওঠার মজাটাই পাবেন না। খুব বেশি পথ নয়, একটুখানি। এখান থেকে একবার ভিউটা দেখুন, কি সুন্দর। এখন সকালবেলা সূর্যদেব উঠেছেন, দেখুন কেমন। অপূর্ব। ওই দেখুন দূরে ধান ক্ষেত, জলাশয় সব দেখা যাচ্ছে। দূরের ওই ছোট্ট বাড়িগুলোকে দেশলাই বাক্সের মতো মনে হচ্ছে।
বিসিন্দা পাহাড়ের মাথায় এসে গেছি, একবারে চূড়ায় পৌঁছে গেছি। শুনেছি এখানে একটা বাঘের গুহা আছে, তবে এখন বাঘ থাকে না এবং প্রাকৃতিক কারণে গুহাটা ভেঙে গেছে আর এই জঙ্গলে ভর্তি, যেতে পারলাম না। এবার নিচে নামা যাক। কি সুন্দর লাগছে, একবারে নিস্তব্ধ।
মা নাচনচণ্ডীর মন্দিরে যে কোনো ভক্ত এসে পূজারীকে দিয়েও পূজা করাতে পারেন, আবার নিজেও পূজা করতে পারেন। আর কোনো সময়সূচি নেই, যে যখন খুশি এসে মায়ের পূজা করতে পারেন। এবার চলুন আরও নিচে নামবো। এবার বাঁধানো রাস্তা, আর কোনো কষ্ট নেই। সিঁড়ি যে পথে এসেছি সে পথেই ফিরে যাচ্ছি। ওই দেখুন কয়েকজন পর্যটকও আসছেন। আচ্ছা, এখানে মায়ের ভোগ হয়?
হ্যাঁ,
মায়ের নিত্য ভোগ হয়, দুপুরে পরমান্ন ভোগ হয়। ভক্তরা চাইলে প্রসাদ পেতে পারেন, আগে থাকতে বলতে হবে। আর এটি এখানকার পূজারী সাধু বাবা বাংলা সন্ত প্রসাদজির ঘর, উনি এখানেই থাকেন।
আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।